প্রতি বছর গৌতম দত্তের শহীদান দিবসের দিন বা আগে রক্তদান শিবির করে থাকে আমাদের এই মহকুমার ডিওয়াইএফআই। এবারও আজ 14ই সেপ্টেম্বর এই রক্তদান শিবির তৈরি করেছে। ঘাতক বাহিনী গৌতম দত্তের রক্ত নিয়েছিল, তার প্রতিশোধ আমরা নিচ্ছি ব্যাপক মানুষকে বাঁচিয়ে রাখার জন্য রক্তদানের মাধ্যমে। গৌতম দত্ত তৎকালীন সময়ে ডিওয়াইএফআইয়ের রাজ্য সহ সম্পাদক ছিলেন এবং এলাকার বিধায়ক ছিলেন, বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক ছিলেন। জনগণের সঙ্গে তার যে নিবিড় যোগাযোগ ছিল, তাকে বিচ্ছিন্ন করার জন্য ঘাতক বাহিনী তাকে খুন করেছিল। তাদের সেই ইচ্ছা পূরণ হয়নি। আজও গৌতম দত্তের নামে যুব সমাজ আন্দোলিত হয়, নিজেদের রক্তদানের মধ্য দিয়ে, মানুষের সেবার কাজের মধ্য দিয়ে এই কাজ তারা করে যাচ্ছে। আশা করি এই কাজ যতদিন যুব সমাজ ডিওয়াইএফের পতাকা তলে থাকবে, প্রতি বছর এই রক্তদান এই অফিসে বা হাসপাতালে গিয়ে হলেও রক্তদান হবে।